আসসালামু আলাইকুম। আজকে একটা প্যানকেকের রেসিপি দেখাবো, বাচ্চাদের খুব ফেভারিট একটা খাবার। প্রথমে একটা ডিম নিব। একটা ডিম দিয়ে কতগুলো বানাবো সেটা আপনাদের দেখাবো আজকে। একটা ডিম, চিনি হাফ কাপ, মগের হাফ মগ দুধ এবং ময়দা, আটা হলেও হবে। আমি আটাটা বেকিং পাউডার দিয়ে চেলে নিয়েছি। চিনিটা আমি আস্তে আস্তে মিশিয়ে গলিয়ে নেব ভালো করে। আমার গোলাটা, চিনিটা অনেকটাই গোলানো হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দিব। একটু এসেন্স দিয়ে দেবো যেন ডিমের গন্ধটা না আসে, একটা ফ্লেভারের জন্য। এবার আটাটা দিয়ে দিব। আটাটা আমি দুইবারে মিশাইছি। লবণ দিয়ে দেবো স্বাদ মতন। গোলাটা ভালো করে মিক্স হয়ে গেলে লাস্টে সয়াবিন তেল দিয়ে দিব, খাবার তেল এটা। এবার তাওয়া গরম হয়ে গেলে এভাবে বানিয়ে নিব। আমি একটু মাথা বানিয়ে নিয়েছি পুতুলের। বাচ্চারা এরকম বানালে একটু খুশি হয়, তাই ওদের খুশি দেওয়ার জন্য এভাবে বানিয়েছি। এটা কালারটা ভালো আসেনি, চুলাটা একদম লো ছিল, খেয়াল করতে পারিনি। ঢেকে দিব। কত সুন্দর হয়ে গেল খাবারটা। আর একটা দেখাবো। ঢেকে দিতেই হবে, নাহলে ভালো হবে না। ঢেকে দিয়ে বেশিক্ষণ সময় লাগে না বানাতে। আর একটা বানানো দেখাবো, তিন চারটা বানিয়ে দেখালাম। ঢেকে কিন্তু দিতে হবে, খোলা রাখা যাবে না। ঢেকে দিলে এটা কত সুন্দর হয়েছে। এটাও উঠিয়ে নিব। বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ।